শারদীয়া ও দীপাবলি উৎসবের আমেজ এখনও বাতাসে ভাসছে। দুর্গাপুজো থেকে কালীপুজোর আনন্দ শেষ হয়ে ফের দৈনন্দিন জীবনে ফিরছে মানুষ। দীর্ঘ ছুটির পর শনিবার থেকে পুনরায় শুরু হলো স্কুলে পড়াশোনা। হুগলি জেলার আরামবাগ হাই স্কুলেও এদিন সকাল থেকেই দেখা গেল উৎসবের আবহ। ক্লাস শুরুর প্রথম দিনটি যেন রূপ নিল শিক্ষক ও ছাত্রছাত্রীদের মধুর মিলন মেলায়। দীর্ঘ ছুটির পর প্রিয় স্কুলে ফিরে পড়ুয়াদের মুখে ঝলমল করছিল আনন্দের হাসি। সকাল থেকে স্কুল প্রাঙ্গণ ভরে উঠেছিল ছাত্রছাত্রীদের কোলাহলে। কেউ বই হাতে ক্লাসের দিকে ছুটছে, কেউ আবার প্রিয় শিক্ষকদের জন্য হাতে নিয়ে এসেছে মিষ্টি। ছাত্রছাত্রীরা তাদের প্রিয় শিক্ষক ও শিক্ষিকাদের প্রণাম করে মিষ্টিমুখ করিয়ে আশীর্বাদ নিচ্ছে। শুধু তাই নয়, স্কুল কর্তৃপক্ষও তাদের স্নেহের ছাত্রছাত্রীদের মিষ্টিমুখ করিয়ে স্বাগত জানায়। যেন একদিকে উৎসবের উচ্ছ্বাস, অন্যদিকে শিক্ষালয়ের মমতার পরশ, দুই মিলিয়ে দিনটি হয়ে ওঠে আনন্দের। এদিন স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, ইন্দ্রনাথ টুডু সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, পরিচালন সমিতির সদস্যরাও উপস্থিত ছিলেন। এ বিষয়ে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আর করে রাখুন যেন মিষ্টিটা বালতি যাতে।
আস্তে করে নিয়ে।
এই মুখে গলায় লাগাবে না, জল
আমাদের শারদীয় উৎসবের জন্য দীর্ঘদিন স্কুল বন্ধ ছিল। আমাদের পবিত্র ঈদ কাটিয়েছি। শারদীয় উৎসব শেষ হওয়ার পর লক্ষ্মী পূজা এবং দীপাবলি উৎসবও আমাদের শেষ হয়েছে। আজকেই আমাদের প্রথম দিন স্কুল। আগামী সোমবার ছট পুজোর ছুটি থাকছে, তারপরেই আছে জগদ্ধাত্রী পূজা। আমাদের যে গুরু শিষ্যের যে পরম্পরা, অর্থাৎ আমাদের স্নেহের ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা আজ স্কুলে আসার পরেই আমাকে সম্মানীয় সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয়কে, আমার বিদ্যালয়ের সম্মানীয় সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, পরিচালন সমিতির সদস্যদের তারা শ্রদ্ধা জ্ঞাপন করেছে প্রণামের মধ্য দিয়ে। আমাদের বাংলার এটাই একটা রীতি, এটাই একটা সংস্কৃতি। আমরাও আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের জন্য আজকে মিষ্টির ব্যবস্থা করেছি। তাদের মিষ্টি খাইয়ে তাদের আশীর্বাদ করেছি, বুক ভরা ভালোবাসা জানিয়েছি। পাশাপাশি আমাদের সম্মানীয় শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীগণ যারা শ্রদ্ধা জ্ঞাপন করেছেন প্রত্যেকেই আমাদেরকে, আমরাও তাদের মিষ্টিমুখ করিয়েছি। অর্থাৎ আমাদের বাংলা এবং বাঙালির এটাই ঐতিহ্য। সেই ঐতিহ্য মেনেই আজকে আমরা একটা ছোট্ট এই মিষ্টি খাওয়ার একটা আদান প্রদানের ব্যবস্থা করেছি।
আপনার পরিচয়?
বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।